বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ওয়ার্ল্ড সফট জোনের জুয়েলারি ম্যানেজমেন্ট সফটওয়্যারে আপনাদেরকে স্বাগতম। আমি সংক্ষেপে বলবো যে এই সফটওয়্যারের মধ্যে আপনারা আসলে কি কি পাবেন। তো এই সফটওয়্যারের মধ্যে আপনারা পাবেন প্রথমত হচ্ছে যে ভরি আনা রতি পয়েন্ট অথবা গ্রাম সিস্টেমে। যদি আপনারা ভরি আনা রতি পয়েন্টে দেন অটোমেটিক্যালি গ্রামে কনভার্ট হয়ে যাবে, অথবা আপনারা যদি গ্রামে দেন তাহলে সেটা ভরি আনা রতি পয়েন্টে কনভার্ট হয়ে যাবে। অতএব আপনারা যেভাবেই দেবেন অটোমেটিক্যালি আপনাদের দুই পদ্ধতিতেই আপনারা আপনাদেরকে আপনাদের যে ওয়েট স্কেল ওয়েট স্কেলটা পেয়ে যাবেন। তো এই সফটওয়্যারে প্রথমত হচ্ছে আমি জাস্ট পরিচিত করে দেবো সংক্ষিপ্ত একটা ভিডিও। সেটা হচ্ছে যে এখান থেকে সেলস করতে পারবেন, পজ সেলস। পজ সেলস বলতে যে আপনারা যে যে পজের যে ডিরেক্ট সেল যেটা আপনাদের রেডি স্টক যেটা, সেটা আপনি এখান থেকে সেল করতে পারবেন। তারপরে যেটা পাবেন হচ্ছে হোলসেল। হোলসেল যে আপনারা যদি হোলসেল করে থাকেন, এখানে হোলসেলের হিসাবটা আলাদা, হোলসেলের হিসাবটা আপনারা এখান থেকে আলাদাভাবে পেয়ে যাবেন। সেলস রিটার্ন, তারপরে সেলস ডিউ কালেকশন, আপনাদের যদি সেলস হয়ে থাকে তার রিটার্ন হয়ে থাকে সেটা পেয়ে যাবেন, এবং সেলসের ডিউ কালেকশন করলে সেলসের ডিউ কালেকশন করে ফেলতে পারবেন। তারপরে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে যে পারচেস হিসাব। পারচেসের যে হিসাবটা সেটা হচ্ছে যে আপনারা যদি পারচেস ক্রয় করেন, যেটা আপনারা র গোল্ড কিনেন কিংবা দেখা গেলো যে কোনো ওল্ড গোল্ড কিনেন, যেটাই কিনেন, সো পারচেসের হিসাবটা পেয়ে যাবেন এখান থেকে। তারপর এখানে যে রেটগুলোই আসবে সেগুলো অটোমেটিক্যালি বাজারের যে আপনার কারেন্ট যে আপনারা যে ভরি ভরিতে যে রেটটা দিবেন সেটাই এখানে নেবে, কিন্তু চাইলে আপনি রেটটা এডিট করে নিতে পারবেন। তারপর আপনি পারচেস লিস্ট, অল পারচেস লিস্টটা পেয়ে যাবেন। পারচেস রিটার্নে আপনি আপনি যাবতীয় যত পারচেস রিটার্ন করবেন সেগুলো এখান থেকে পেয়ে যাবেন। এবং আপনাদের যারা সাপ্লায়ার বা যারা যাদের কাছ থেকে আপনারা গোল্ড পারচেস করেন কিংবা র ম্যাটেরিয়াল পারচেস করেন তাদের পেমেন্টের হিসাবটা আপনি এক ক্লিকে এখান থেকে ক্লিক করে আপনি সাপ্লায়ারদের পেমেন্টটাও কিন্তু এখান থেকে দিয়ে দিতে পারবেন এবং তার একটা যাবতীয় হিসাব আপনি এখানে পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনি কাস্টমার কন্ট্যাক্ট থেকে কাস্টমার, তারপর সাপ্লায়ার, আর্টিসেন, এমনকি আমাদের এখানে মর্টগেজ সিস্টেম আছে, যে বন্ধকি যে সিস্টেম সেটা আপনি এখানে পেয়ে যাবেন। তারপরে আরও যেটা পাবেন সেটা হচ্ছে কাস্টমার অর্ডার। ধরেন আপনার সবসময় তো আপনাদের যে রেডি স্টক সেল হবে তা তো না, কাস্টমাররা কোনো ছবি নিয়ে এসে দিল যে আপনাদের আমরা এই ধরনের আমরা আমার একটা অর্নামেন্টস বানায় দেন, সো আপনি কাস্টমাইজ যে কাস্টমার অর্ডার সেটা আপনি এখান থেকে দিতে পারবেন। প্রোডাকশন করতে পারবেন, মর্টগেজ করতে পারবেন। প্রোডাকশন থেকে আপনার নিজেরা নিজেদের মতো করে প্রোডাকশন এর হিসাবটা আপনি এখানে পেয়ে যাবেন, মর্টগেজের হিসাবটা পেয়ে যাবেন, ইনভেন্টরি যাবতীয় হিসাব আপনি ওপেনিং স্টক থেকে শুরু করে আর্টিসান স্টক পর্যন্ত সেটাও পেয়ে যাবেন। অল্প কিছু এইচআরএম আছে, সম্পূর্ণ একটা এইচআরএম সফটওয়্যার, এটা তো অনেক বড়, বাট আমরা চেষ্টা করেছি যে একটু সংক্ষেপে এইচআরএমটা রাখতে।
যে আপনার স্টাফদের স্যালারি কত, তার অ্যাটেন্ডেন্স নিলে এখান থেকে অ্যাটেন্ডেন্স নিতে পারবেন, কত টাকা স্যালারি প্যাড পেড হলো, এবং পেরোল সিস্টেমটা আমরা রেখেছি। অ্যাকাউন্টসের ভেতরে কন্ট্রা এন্ট্রি, যে আপনি ক্যাশ থেকে ব্যাংকে জমা দিলেন কত, ব্যাংক থেকে ক্যাশে উইথড্র করলেন কত, ব্যাংক বুক হিসাব, ক্যাশ বুক হিসাব, মোবাইল ব্যাংকিং হিসাব, সব কিছু এখানে পেয়ে যাবেন। সাথে আরও পাবেন হচ্ছে অন্যান্য খরচের হিসাব এবং অন্যান্য আয়ের হিসাব। মানে এখান থেকে গোল্ড বা অর্নামেন্ট সেল ব্যতীত যদি আপনাদের আরও কিছু বিক্রয় থাকে কিংবা সরি ইনকাম থাকে কিংবা এক্সপেন্স থাকে, সেগুলো আপনি কিন্তু পেয়ে যাবেন। আর রিপোর্টের ভেতরে সব ধরনের রিপোর্ট পেয়ে যাবেন, হালখাতার হিসাব পেয়ে যাবেন আপনি। এখন হালখাতার সময় যাচ্ছে, হালখাতার সময় তাহলে যে আপনাদেরকে যেটা করতে হয় সবসময় পুরাটা আপনার পুরা খাতা ধরে কিন্তু হালখাতা বের করতে হয়। সো আপনি এখানে কিন্তু আমাদের হালখাতার রিপোর্টটা খুব সুন্দরভাবে আপনি পেয়ে যাবেন। আপনি চাইলে এখান থেকে সরাসরি হালখাতা এখান থেকেও কিন্তু আপনি প্রিন্টও দিতে পারবেন। আমি হালখাতাটা একটু দেখাই। সাপোজ আপনাদের এখানে যে এই যে এগুলো এগুলো এখন ডিউ আছে, তো আপনি চাইলে যে যদি মনে করেন যে না আমি তিন হাজার চারশো তিরিশ টাকার এই আমি পাঁচ হাজারের উপরে যাদের ব্যালেন্স তাদেরকে শুধু হালখাতার কার্ড দিব। সো আপনি পাঁচ হাজার মিনিমাম ব্যালেন্স দিয়ে সার্চ দেন, এই যে এই অ্যামাউন্টগুলো চলে আসছে, আপনি সুন্দর করে লিস্ট পেয়ে যাবেন। এবং সাথে যদি আপনি মনে করেন যে আমি এটা কার্ড আকারে প্রিন্ট দেবো, জাস্ট ক্লিক here, এই যে দেখেন কার্ড আকারে কিন্তু চলে আসছে। আপনি ব্যাকগ্রাউন্ড ইমেজ থেকে শুরু করে এভরিথিং আপনি আপনার মতো করে চেঞ্জ করে নিতে পারবেন। আপনি ব্যাকগ্রাউন্ড ইমেজ দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে। আপনি সব কিছু যত টেক্সট দেখতেছেন সবগুলোই চেঞ্জেবল, এডিটেবল, আপনি আপনার মতো করে এডিট করে নিতে পারবেন। তারপরে আরও যে অ্যাকাউন্টসের যে রিপোর্ট আছে, cash book, bank book, consolidated bank book, sales report, stock report, artisan report, everything আপনি এই সফটওয়্যারের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনি যদি আরও বিস্তারিত জানতে চান কিংবা লাইভ ডেমো দেখতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাপোর্ট টিম আপনাদের জন্য সবসময় লাইভ সাপোর্ট দেওয়ার জন্য বসে আছে। এবং এই সফটওয়্যার থেকে আপনার এই সফটওয়্যার নিয়ে আপনারা যেহেতু অনলাইন সফটওয়্যার, আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো ডিভাইস দিয়ে আপনি আপনার সফটওয়্যারটি পরিচালনা করতে পারবেন ইনশাল্লাহ। এবং আপনার ডাটা লস হওয়ার কোনো ভয় নেই, hundred percent data security. Online সফটওয়্যারে এমনিতেই ডাটা সিকিউরিটি ভালো থাকে। তো এবং আপনি যদি মনে করেন যে না আপনার এই সফটওয়্যারটা প্রয়োজন পড়বে, এবং আমার বিশ্বাস আপনাদের সফটওয়্যারটা অনেক কাজে লাগবে। বাংলাদেশের আমাদের আমরা চেষ্টা করেছি বাংলাদেশের পরিপ্রেক্ষিতে একটা সুন্দর jewellery software দিতে, যাতে আপনাদের জন্য ওয়ার্দি হয়। আপনাদের প্রয়োজন পড়লে অবশ্যই আমাদের সাথে নক করবেন। আমাদের হটলাইন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার যে কোনোভাবে আপনি নক করলেই চলবে, zero one eight four one three two nine four nine four এই নাম্বারে, অথবা zero one eight four zero double four zero three five zero. তো ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।